বন্ধুরা, চার তারিখ ভোটের রেজাল্টের পরেই অ্যাকচুয়ালি ইন্ডিয়ান স্টক মার্কেট কোন দিকে মুভমেন্ট নিতে পারে, পারফেক্ট ডাইরেকশন আমরা ভোটের রেজাল্টের পরেই জানতে পারবো। কিন্তু ভোটের রেজাল্টের আগে অলরেডি মার্কেটে এক্সিট পোল রিলিজ হয়ে গেছে, ভোটের রেজাল্টের এক্সিট পোল, এবং এক্সিট পোল যে হিসেবে আমাদের ইন্ডিকেশন দিচ্ছে, মার্কেট এক্সপার্টরা মনে করছে যে কালকে প্রি ওপেন মার্কেটেই, মানে আপনি অর্ডার লাগানোর আগেই, আপনি বাই অথবা সেল করার আগেই মার্কেট তেইশ হাজার প্লাসেই ওপেন হবে। মানে কারেন্ট মার্কেট প্রাইস থেকে অলমোস্ট পাঁচশো পয়েন্টের আশেপাশে আপ ট্রেন্ডে কালকে মার্কেট ওপেন হবে প্রি ওপেন মার্কেটে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি যে হিসেবে এক্সিট পোল আমাদের বলছে। কিন্তু মাথায় রাখতে হবে, এই যে কালকে এতটা আপ ট্রেন্ডে মার্কেটে যাওয়ার পোটেনশিয়াল আমরা দেখতে পাচ্ছি এক্সিট পোল হিসেবে, তো এটাকে কি আমরা কোনোভাবে প্লে করতে পারি? আমাদের পোর্টফোলিওতে যদি কোনো কোম্পানিতে কালকে বড়সড় আপ ট্রেন্ড আসে, সেখানে কি কোনো রকম প্রফিট বুকিং করা যেতে পারে, নাকি কালকে কোনো কোম্পানি যদি ডাউন ট্রেন্ডে থাকে সেখানে আমাদের অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে? বিশেষ করে পিএসইউ কোম্পানিগুলো বা রেলওয়ে সেক্টরগুলো বা ডিফেন্স, এরোস্পেক এরোস্পেস এই টাইপের কোম্পানিগুলো থেকে কালকে ফ্রেশ অ্যালোকেশন নেওয়া যেতে পারে। তো আমি প্রত্যেকটা পয়েন্ট আমার পার্সোনাল ওপিনিয়ন, এর আগের ভোটের রেজাল্টে মার্কেট কি কিরকম কিরকম করেছে সেই হিসেবে আমি আমার এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব যে এবারের ভোটের রেজাল্টের পরে মার্কেট কিভাবে রিয়াক্ট করতে পারে বা আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত। আমি আমার পার্সোনাল ডিসিশনটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি আমার পোর্টফোলিওতে কালকে প্লে করতে পারি বা আমার পোর্টফোলিওতে নেক্সট এক মাস বা দু মাস আমি কিভাবে রোল প্লে করব, ইনভেস্টমেন্ট ডিসিশন নেব, সেরকম কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনার সাথে শেয়ার করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় এই ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবার পরে ভিডিও থেকে বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি লাইক করেন তাহলে আমি অনেক বেশি মোটিভেশন পাবো আপনাদের থেকে। তো যে পাঁচটা এজেন্সি exit poll release করেছে তাদের এক্সিট পোলটা খুব শর্টে আমি আপনার সাথে অ্যানালাইসিস করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি পাশে আপনারা স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন। তো আমি শুধু এখানে এনডিএ গভর্নমেন্টের যে পজিটিভ নিউজগুলো আছে বা যে এক্সিট পোলটা আছে সেটাই আপনার সামনে বোঝানোর চেষ্টা করব। পাশে আপনারা ইন্ডিয়া অ্যালায়েন্স এবং আদার্সটা নিজেরা পড়ে নিতে পারবেন, চাইলে এই ভিডিওটিকে এখানে পজ করুন এবং পুরোটা পড়ে নিন এবং বোঝার চেষ্টা করুন। তো সবার প্রথমে যে পাঁচটা এজেন্সি রিলিজ করেছে তার মধ্যে এখানে নিউজ এইটিন পোল হাব তারা বলছে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো সত্তরটা সিটের সাথে এনডিএ গভর্নমেন্ট মেজরিটি সিটের সাথে তারা গভর্নমেন্ট তৈরি করবে। যদি সত্যি সত্যি তিনশো পঞ্চান্ন থেকে তিনশো সত্তরটা সিট নিয়ে এনডিএ আসে তাহলে ডেফিনেটলি ইন্ডিয়ান স্টক মার্কেট হয়তো আপার সার্কিটও দিতে পারে এবং বিশাল বড়সড় একটা মার্কেটে আপ ট্রেন্ড আমরা দেখতে পাবো। আর সেই সমস্ত সেক্টরগুলো, যেই সেক্টরগুলো এবারের বুল মার্কেটে মেন পারফর্মার ছিল, যার মধ্যে ডিফেন্স ধরতে পারেন, ইন্ডিয়ান রেলওয়ে ধরতে পারেন, গ্রিন এনার্জি যার মধ্যে সোলার এবং গ্রিন এনার্জি এগুলো টোটালটা ধরতে পারেন। তো ডেফিনেটলি এরোস্পেস এই সমস্ত সেক্টরগুলো ভালো পারফরমেন্স করবে। আর তার সাথে সাথে আপনি আদানি স্টকগুলো নিতে পারেন যেগুলো একতরফা র্যালি নেবে বলে আমি মনে করি।
তবে এই ধরনের কোম্পানিগুলো খুবই রিস্কি, বিগিনার ইনভেস্টর হলে খুব সাবধানে প্লে করবেন, কারণ রিটেল ইনভেস্টর কিন্তু এই ধরনের কোম্পানিতেই ফাঁসে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ মার্কেট যেগুলো বুল রানে নিয়ে আসে মেইন কোম্পানিগুলো মার্কেটের বেস্ট পারফর্মার, যখন মার্কেট ডাউন ট্রেন্ডে যায় তখন তাদের কিন্তু কোমর ভেঙে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কি বোঝানোর চেষ্টা করলাম অবশ্যই আপনারা আইডিয়া করতে পারছেন। নেক্সট যদি আমি রিপাবলিক মিডসের মিডরিজ দেখি তাহলে তারা বলছে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো আটষট্টিটা সিট নিয়ে এনডিএ গভর্নমেন্ট মেজরিটির সাথে আসবে। যদি সেটা হয় এক দু পয়েন্ট এদিক ওদিক, তাতেও মার্কেট বিশাল বড় আপ ট্রেন্ডে যাবে। সবাই যদিও পজিটিভ সাইন দিচ্ছে। এবং Republic M Republic P M A R Q তারা বলছে তিনশো উনষাটটা সিটের সাথে এনডিএ গভর্নমেন্ট মেজরিটি স্টেক পাবে, সেটাও পজিটিভ সাইন। এবং টুডেস চাণক্য যদি দেখি তারা তো চারশোটা সিটের প্রেডিকশন দিয়েছে, যদিও চারশোটা সিট কোনো মতেই সম্ভব নয়, এটা আমাদের যথেষ্ট নলেজ আছে, এটা আমরা বুঝতে পারি। তো চারশোটা সিট যদি আসে তাহলে তো মার্কেট নিয়ে কোনো ডাউটই নয়, আদানি স্টক একতরফা র্যালি নেবে এবং ওভারঅল মার্কেট র্যালি নেবে। তো যদি চারশোটা নাও আসে তিনশো পঞ্চাশ আসলে পরেও কিন্তু মার্কেট বিশাল বড় র্যালি নেবে। আর তিনশো পঞ্চাশের পার করে কিন্তু সবাই প্রেডিকশন দিচ্ছে, মানে সবার অ্যানালাইসিস বলছে। এবং এবিপি নিউজ যদি আমি দেখি তাহলে তাদের এক্সিট পোল বলছে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশিটা সিটের সাথে এনডিএ গভর্নমেন্ট মেজরিটি স্টেক নেবে এবং ইন্ডিয়া অ্যালায়েন্স কতটা নেবে পাশে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এবং আদার্স কতটা পাবে নিশ্চয়ই আপনারা পাশে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এবার মেইন কোশ্চেন হলো, যদি এই প্রেডিকশন সত্যি হয়, যদি এদের অ্যানালাইসিস সত্যি হয়, তাহলে আমাদের স্টক মার্কেটকে এই মার্কেট কন্ডিশনে কিভাবে প্লে করা উচিত বা আমি কিভাবে প্লে করব। সর্বপ্রথমে কিছু ডেটা আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, ভোটের এক্সিট পোল তো খুবই পজিটিভ সাইন আছে, যদি এক্সিট পোল অনুযায়ী হয় তাহলে ডেফিনেটলি মার্কেট একতরফা র্যালি নেবে। কিন্তু তারপরে যদি আমি নেক্সট এক বছর বা দেড় বছর দেখি তাহলে ভোটের রেজাল্টকে শুধু প্লে করলে হবে না, এফআইআই কিন্তু ইন্ডিয়ান মার্কেটে একতরফা সেলিং করছে, যেটা আমাদের মার্কেটের জন্য নেগেটিভ সাইন হতে পারে। কারণ সবার প্রথমে মার্কেট দু হাজার একুশের পর থেকে একটা বিশাল বড় একতরফা র্যালি নিয়েছে, যে কারণে স্মল ক্যাপ মিড ক্যাপ কোম্পানিগুলো, বহুত কোম্পানি আছে, ম্যাক্সিমাম কোম্পানি যেগুলো খুবই হাই পি রেশিওতে ট্রেড করছে, যাদের গ্রোথ হিসেবে ইপিএস গ্রোথ হিসেবে ভ্যালুয়েশন হিসেবে জাস্টিফাই করছে না এবং সেখানে খুবই রিস্ক আছে বলে আমি মনে করছি। এবং যদি আমি এফআইআই সেলিং এর ডেটা দেখি তাহলে শুধু মে মান্থে তারা, যদি আমি ক্যাশ মার্কেটে দেখি চব্বিশ হাজার নশো পঁচাত্তর কোটি তারা সেল করেছে ক্রোর। আর যদি আমি ফিউচার অ্যান্ড অপশন সেগমেন্টে দেখি তাহলে এগারো হাজার দুশো উনআশি কোটি টাকা তারা সেলিং করেছে, মানে পুট অপশন কিনেছে, যেটা খুবই নেগেটিভ সাইন, কারণ এফআইআই কিন্তু আমাদের থেকে অনেক অ্যাডভান্স লেভেল প্লে করে। এটা হচ্ছে মার্কেটের জন্য নেগেটিভ ভিউ। যখন সবকিছু মার্কেটে পজিটিভ থাকবে মাথায় রাখতে হবে যে মার্কেটে কিছু না কিছু হয়তো নেগেটিভ হতে পারে, কারণ বুল মার্কেটের পরেই কিন্তু বেয়ার মার্কেট আসে, আবার বেয়ার মার্কেটের পরেই কিন্তু বুল মার্কেট আসে। যে কারণে ওভারঅল এত বড় বুল মার্কেটের পরে মার্কেট যে হিসেবে ভ্যালুয়েশনে ট্রেড হচ্ছে সেই হিসেবে আমি মনে করি যে ভোটের রেজাল্টের পরে দু চার মাস পরে গিয়ে মার্কেটে রিস্ক প্লে হতে পারে, মার্কেট হয়তো কারেকশন মোডে আসতে পারে। নেক্সট পয়েন্ট, যদি আমি ইন্ডেক্স হিসেবে চাইনিজ ইন্ডেক্সের সাথে বা ওভারঅল গ্লোবাল ইন্ডেক্সের সাথে যদি আমি ইন্ডিয়ার ইন্ডেক্সকে কম্পেয়ার করি তাহলে ইন্ডিয়ান মার্কেটে যদি আমি নিফটির পি রেশিও দেখি তাহলে অ্যাভারেজ কুড়ি একুশের পি রেশিওতে নিফটি ট্রেড করছে। তার এগেনস্টে চাইনিজ ইন্ডেক্স একদমই চিপ ভ্যালুয়েশনে রয়েছে, মাত্র দশের পি রেশিওতে ট্রেড করছে, যেটা ওভারঅল গ্লোবালের সাথে আমাদের মার্কেটের ভ্যালুয়েশন খুব হাই, এটা প্রুফ করায়। নেক্সট পয়েন্ট, যদি আমি ইন্ডিয়ার জিডিপি দেখি তাহলে দেখুন ইন্ডিয়ার জিডিপি কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোথ করছে একতরফা এবং হাইয়েস্ট লেভেল গ্রোথে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু ইন্ডিয়ার যে হিসেবে জিডিপি গভর্নমেন্ট শো করছে সেই হিসেবে কোম্পানিগুলোর রেজাল্ট কিন্তু শো করছে না। যদি আপনি হিন্দুস্তান ইউনিলিভার রুরাল সেগমেন্টের গ্রোথ দেখেন, যেটা হিন্দুস্তান ইউনিলিভার পেজ ইন্ডাস্ট্রি বা রিল্যাক্সো ধরতে পারেন, বাটা ধরতে পারেন, এই ধরনের কোম্পানিগুলো দিয়ে বুঝতে পারি একদম লো এন্ড প্রোডাক্ট, কন্টিনিউয়াসলি কনজিউম হওয়ার মতন প্রোডাক্ট, সেই কোম্পানিগুলোর মধ্যে কোনো গ্রোথই নেই, কোম্পানিগুলো বরঞ্চ ডি গ্রোথ করছে। তাহলে ওভারঅল জিডিপি যদি গ্রোথ করে তাহলে আমাদের ডি গ্রোথ কিভাবে হতে পারে? মাথায় রাখবেন এখানে ইনফ্লেশন কাউন্ট হচ্ছে, যেহেতু ইনফ্লেশন গ্রোথ হচ্ছে, আর যে সমস্ত আপনি এই ধরনের কোম্পানিগুলো দেখতে পাবেন ম্যাক্সিমাম কনজিউমার কোম্পানিগুলো যেগুলো গ্রোথ হচ্ছে একদম সামান্য জিডিপি গ্রোথের এটা বেনিফিট আমরা পাচ্ছি না, আমরা শুধুমাত্র ইনফ্লেশনের বেনিফিটটা এখানে পাচ্ছি। তাহলে অ্যাকচুয়ালি গ্রোথ কিন্তু রুরাল সেগমেন্টে আমরা দেখতে পাচ্ছি না, রিয়েল লাইফে কিন্তু আমরা গ্রোথ কোথাও খুঁজে পাচ্ছি না। যেখানে মার্কেটের ডেটা মানে কোম্পানিগুলোর ডেটা এবং গভর্নমেন্টের ডেটা এখানে কিন্তু কিছু মিসম্যাচ আছে। এবং ওভারঅল ইন্ডিয়ান মার্কেট একটা বাম্পার র্যালিও নিয়েছে। ইন্টারেস্ট রেট কাট হলে অবশ্যই কিছু স্টক স্পেসিফিক বা কিছু সেক্টর স্পেসিফিক মুভমেন্ট আমরা দেখতে পারি। তো ডেফিনেটলি এই সমস্ত পয়েন্টসগুলো প্লে করে আপনাকে চলতে হবে। মার্কেটে যখন সবকিছু পজিটিভ সাইন তখন কিছু তো একটা নেগেটিভ ভিউ দরকার, যেটার জন্য মার্কেট ডাউনে যাবে। এবং মার্কেটে যখন সবকিছু নেগেটিভ সাইন তখন কিছু একটা পজিটিভ ভিউ দরকার, যেটার জন্য মার্কেট আপ ট্রেন্ডে যায়। তো মাথায় রাখতে হবে সবকিছু বুঝে প্লে করতে হবে। আজকের দিনে যদি এই কারেন্ট মার্কেট সিচুয়েশন আমি মার্কেটকে কম্পেয়ার করি তাই দেখুন সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড থাকুক আমি থাকুন, আমি বারবার বলছি যদি মার্কেট র্যালি নেয় সেখান থেকে বেনিফিট পাবেন, আর যদি মার্কেটে কারেক্ট কারেকশন আসে মিনিমাম দশ বারো পার্সেন্ট কারেকশন আসলে আপনি ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। তার আগে কোনো ফ্রেশ ইনভেস্টমেন্ট করা উচিত নয় বলে আমি পার্সোনালি মনে করি। হ্যাঁ, যদি কোনো কোম্পানিতে গ্রেট অপরচুনিটি আসে, যদি কোনো কোম্পানির বিজনেস মডেল এক্সট্রিমলি ভ্যালুয়েবল লাগে, ডেফিনেটলি গ্রেট ভ্যালুয়েশন কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে পারেন। আর যারা লং টার্মে ইনভেস্ট করতে চাইছেন অবশ্যই যখন যখন মার্কেট কারেকশন করবে আপনি গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি পেলে কোম্পানিগুলোতে অপরচুনিটি পেতে পারেন। তো আশা করছি বেসিক ভিউটুকু আপনাদের দিতে পেরেছি যে মার্কেট কিভাবে প্লে করতে হবে। তো ওভারঅল মার্কেট হিসেবে যদি আমি দেখি তাহলে মার্কেটের ম্যাক্সিমাম সাইনগুলো পজিটিভ রয়েছে, আর সমস্ত পজিটিভ সাইনেই কিন্তু আমাদের নেগেটিভ খুঁজতে হবে, কারণ যখন সবাই কেনার জন্য ব্যস্ত তখন আমাদের বিক্রি করতে হবে, আর যখন বিক্রি করার জন্য সবাই ব্যস্ত তখন আমাদের কিনতে হবে। যেটা মিস্টার ওয়ারেন বাফেট, ওয়ারেন বাফেটের গুরু বেঞ্জামিন গ্রাহাম তার তিনিও আমাদের শিখিয়েছেন, মার্কেটে যত নেগেটিভ নিউজ তখন আপনাকে পারচেস করতে হবে, মার্কেটে যত পজিটিভ নিউজ তখন আপনাকে সেল করতে হবে। কারণ যখন সবকিছু পজিটিভ তখন আপনি দশ টাকার কোম্পানি থেকে কুড়ি টাকায় বিক্রি করার অপরচুনিটি পাবেন, তখনই প্রফিট আপনি করবেন। আর যখন মার্কেটের সব নেগেটিভ তখনই একশো টাকার শেয়ারটাকে পঞ্চাশ টাকায় পাবেন। তো আশা করছি আমি আপনাদের একটা পারফেক্ট ভিউ দিতে পারলাম। আর আমি হয়তো কিছু সেলিং করতে পারি, কি কি সেলিং করবো আমি ইনস্টাগ্রামে ডেফিনেটলি পোস্ট করে দেবো। আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চাইলে স্ক্রিনের উপর ইনস্টাগ্রাম আইডি দেখতে পাচ্ছেন।
যদি আমার কাছ থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।